এত এত কেক আর পুডিংয়ের মাঝখানে নিজেকে খুব বেশি অসহায় লাগতেছিল। আমারও কিন্তু খুব বেশি পুডিং কেক খেতে ইচ্ছা করতেছিল, তাই আমিও ঝটপট বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। পুডিং কেক বানানোর জন্য এখানে লাগবে আমার একটা ডিম, তারপরে আমি নিলাম হাফ কাপ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে এখানে আমি আরও হাফ কাপ দুধ দিয়ে এগুলাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। দুধটা ভালো করে জাল করার সময় আমি একটা এলাচ দিয়ে নিয়েছিলাম। যদি এলাচ দিয়ে নেন তাহলে কিন্তু ডিমের বাজে গন্ধটা আসবে না, না হলে আপনারা এখানে ভ্যানিলা এসেন্স বা লেবুর রস যে কোনো কিছুই দিতে পারেন। তো আমি দুধটাকে ভালো করে ঘন করে কিন্তু জাল করে নিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দুধটা ভালো করে জাল করে নেবেন। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরপর হচ্ছে ক্যারামেল বানাতে হবে। এখানে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে ক্যারামেল তৈরি করার সময় খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুডিং কেক খেতে একদমই বাজে লাগবে। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, আর আমি কিন্তু উঠিয়ে ফেলছি যেই পাত্রে পুডিংটা সেট করব। এবার হচ্ছে পুডিংয়ের মিশ্রণটা আমি একটা ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব। এই পুডিং কেকটার দাম কয় টাকা হতে পারে আপনারাই বলেন। আমার এই পুডিং কেকটা বানাতে সর্বোচ্চ একশো টাকা খরচ হয়েছে, এটাকে আটশো টাকা বিক্রি করা যায়। একটা পুডিং কেকের দাম নাকি চারশো থেকে আটশো টাকা হয়। এরপরে হচ্ছে যেই কেকটা বানাবো সেই কেকের মিশ্রণটা আমি তৈরি করব। কেকের মিশ্রণটা তৈরি করতে লাগবে আমার একটা ডিম, এক কাপ চিনি, এক কাপ তেল, লেবুর রস দিলাম যাতে ডিমের বাজে গন্ধটা না আসে। দেড় মিনিট আমি এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে ব্লেন্ডার করা কিন্তু হয়ে গেছে। এখানে আমি ছোট্ট কাপে এক কাপ দিব হচ্ছে ময়দা, তারপরে একটু বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা দিয়ে একদমই আলতোভাবে মিশিয়ে নিতে হবে। স্পিডটা একটু বেশি দেখে মনে হচ্ছে যে আমি একটু জোরে জোরে মিশাচ্ছি, না, একদমই কিন্তু আলতো হাতে মিশাতে হবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে আমি কত স্লোলি মিশাচ্ছি, এগুলা কিন্তু মিশানো হয়ে গেছে। এরপরে হচ্ছে যেই পুডিংয়ের মোলটা আমি সেট করে রেখেছিলাম সেই মোলেই কিন্তু আমি এই কেকের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন যে আমার কেকের মিশ্রণটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি একটা টুথপিকের সাহায্যে এগুলো চারোদিকে ভালো করে দিয়ে নিলাম। এরপরে আমি এখানে গরম পানিতে স্ট্যান্ড বসিয়ে এটাকে আমি তিরিশ মিনিট বেক করছি। পঁচিশ মিনিটে হয়ে যায়, তা তিরিশ মিনিটে হয়ে গেছে। মানে পুডিংটা খাওয়ার জন্য সবার এত আগ্রহ ছিল, আমি কিন্তু পরে পাখা দিয়ে বাতাস করতেছি, তারপরে পানি দিয়ে ঠান্ডা করে এটাকে আমি রেডি করে নিলাম। চলেন দেখি আমার পুডিং কেকটা কতটা সুন্দর হয়েছে। এই কেক খাওয়ার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে। আর আমি কিন্তু মোটামুটি ভালোই কেক পুডিং বানাতে পারি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আমি কত ভালো বানাতে পারি। আপনারা কিন্তু এভাবে ট্রাই করলে আর কিছু টিপস ফলো করে বানাতে পারবেন। এর দোষটা কি জানেন? মানে কেকের থেকে পুডিংটা একটু বেশি মোটা হয়ে গেছিলো, যার জন্য কেকটা কিন্তু পুডিংয়ের ওয়েটটা ধরে রাখতে পারেনি, এজন্য এই অবস্থা হয়ে গেছে। কিন্তু এটা খেতে অনেক বেশি মজা ছিল, যারা খেয়েছে তারা কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করছে। যাই হোক ভেঙে যাক, কিন্তু খেতে অনেক মজা ছিল। বিশেষ করে কেকটাও অনেক মজা ছিল, আর পুডিং তো এমনিতেই খেতে খুব বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।